महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
আসামের কামাখ্যা মন্দিরে ভ্রমণকালে যোগী পুরুষ রাম ঠাকুর এক রহস্যময় কণ্ঠের ডাক শোনেন। তিনি কি দেখা পেয়েছিলেন সেই রহস্যময় পুরুষের? কি হলো তারপর? এরকমই রাম ঠাকুরের সঙ্গে ঘটা বেশ কিছু আশ্চর্য অলৌকিক ঘটনা আজ এই ভিডিওতে আমি চন্দন চক্রবর্তী sadhok aloukik rahasyo চ্যানেলে আপনাদের বলবো। তাই সেগুলি জানতে চাইলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই শুনুন ও সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। আপনার মাত্র 10 সেকেন্ড মূল্যবান সময় খরচা করে আমাদের এই sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই কাজটি আপনার কাছে খুব সামান্য এবং সাধারণ হলেও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। চলুন প্রিয় দর্শক ও শ্রোতা, এবার তাহলে আমরা সেই রোমাঞ্চকর ঘটনাগুলিতে প্রবেশ করি। আসামের কামাখ্যার শক্তিপীঠে সেদিন অম্বুবাচীর উৎসব চলছে। প্রচুর মানুষ এই সময় এখানে এসে জড়ো হয়। সারা পাহাড় একেবারে স্পন্দিত হয়ে ওঠে নতুনভাবে। নানা ধরনের মানুষ, নানা জাতি, নানা দেশের মানুষ এখানে এই সময় ভিড় জমায়। পুণ্যলোভী ভক্ত, ধন জন পুত্রকামী গৃহস্থ থেকে শুরু করে একদম শত শত সাধকরা এই সময় কামাখ্যা পীঠে হাজির হন। এই জনস্রোতে গা ভাসিয়ে বালক রামচন্দ্র অর্থাৎ আমাদের রাম ঠাকুর সেদিন এখানে এসেছেন। পথের সাথী হয়েছিলেন কয়েকজন। এ কদিন সবাই একসাথে চলাফেরা করেছেন, কিন্তু সেদিনকার ভিড়ে তারা কে কোথায় যে হারিয়ে গেলেন সারা দিনেও খুঁজে নিজেদের এক করতে পারলেন না। এদিকে রাম ঠাকুরের কাছে পয়সা কড়িও কিছু নেই। ওই সঙ্গী সাথীদের সাহায্যে কোনো মতে তিনি কিছু খেয়েছেন, কিন্তু এবার যে একেবারে অনুপায়, সারাদিন উপবাসে কেটেছে। রাত্রে যে কিছু জুড়বে সে ভরসা তিনি করতে পারছেন না। তাছাড়া অম্বুবাচীর আজ নিবৃত্তি দিবস। রজস্বলা দেবীপীঠের সামনেই মাথা ঠেকিয়ে পুণ্যার্থী নরনারীরা যে যার ঘরে ফিরে গেছেন। মেলা এবার ভাঙছে। আশপাশের জঙ্গলে গাছের তলায় বহু সাধু সন্ন্যাসী আস্তানা নিয়েছিলেন। এবার তারাও নিজেদের ডেরায় ফিরছেন। দিন শেষ হয়ে ধীরে ধীরে রাত্রি গভীর হয়ে আসলো। রাম কিন্তু ক্ষুৎ পিপাসায় বড় পীড়িত হয়েছেন। ক্লান্ত দেহটিকে আর টেনে নিয়ে বেড়াতে পারছেন না। তাছাড়া তার ভাগ্যে আজ খাবার জুটবে কিনা সেটা ঠিক বলা যাচ্ছে না। বরং তিনি এটা ভাবলেন যে বাকি রাতটা জপতপ করেই কাটিয়ে দেওয়া যাক। মন্দিরের বিভিন্ন কোণে কোণে কুমারী পূজার স্থান, রাশি রাশি ফুল, বেলপাতা, নৈবেদ্য সেখানে একেবারে একাকার হয়ে গেছে। সেখানেই একটা জায়গায় কিছুটা পরিষ্কার করে নিয়ে বালক রাম এক কোণে বসে পড়লেন। শুরু হলো তার জপ ধ্যান। রাত্রি ধীরে ধীরে গভীর হয়ে আসছে। অন্ধকার আর নিঃশব্দ মিলে চারিদিকে একেবারে থমথম করছে। হঠাৎ তিনি অদূরেই শুনতে পেলেন এক গুরুগম্ভীর কণ্ঠের আহ্বান, রাম।
জপ তখনই থেমে গেল। এত রাত্রে অপরিচিত কণ্ঠে এভাবে তাকে কে ডাকছে? এখানে তো তার সঙ্গী সাথী ছাড়া তাকে আর কেউ চেনে না। তাদের সাথেও তো তিনি এখন দলছুট। না, এ তারই বোধহয় শোনবার ভুল। তিনি একেবারে কান খাড়া করে বসে আছেন, যদি আবার সেই ডাক শুনতে পান। তার সে আশা ভুল হলো না। আবার শোনা গেল সেই রহস্যময় কণ্ঠের আহ্বান, এবার আরো কাছে, আরো স্পষ্টভাবে। বৎস রাম, শুনছ? উঠে এসো আমার কাছে। কিছুক্ষণ পরেই প্রাচীরের আড়াল থেকে আবির্ভূত হলেন এক বিশালাকায় সন্ন্যাসী। শুক্লপক্ষের চাঁদের আলো ছড়িয়ে পড়েছে সেই বিশালাকায় সন্ন্যাসীর সারা দেহে। দীর্ঘায়ত দেহে নেমে এসেছে জটাজাল, সুঠাম দেহ, অজানলম্বিত বাহু, দুই চোখে জ্বলছে যেন অগ্নির গোলক। তার কপালে রক্তচন্দনের বড় ফোঁটা আর গলায় রুদ্রাক্ষের মালা। ভীমকান্তি মহাশক্তিধর এক তান্ত্রিক পুরুষ সেদিন বালক রামের সম্মুখে। কিন্তু এ কি? এ মূর্তি তো রামের অপরিচিত নয়। কয়েক বছর আগে রাত্রে স্বপ্নযোগে একেই তো তিনি দেখেছেন। স্বপ্নেই মহাপুরুষ তাকে বীজ মন্ত্র দিয়ে গিয়েছেন, আর সেই মন্ত্র ছিল চৈতন্যময়। 12 বছরের বালকের পূর্বজন্মের অধ্যাত্ম সংস্কার এক মুহূর্তে সেই মন্ত্র যেন সেদিন জাগিয়ে দিয়ে গেছে। এই দৈব মন্ত্র আর মন্ত্রদাতাকে যে ভুলবার উপায় নেই তার। এর জন্যই ঘরে আর তার মন টেকেনি সেদিন। কাজকর্মের সন্ধানের অছিলায় রাম কিন্তু বারে বারেই বাড়ি থেকে বেরিয়ে গেছে। স্বপ্নে পাওয়া এই গুরুর খোঁজে তিনি এতদিন করেছেন। বিদ্যুৎ বেগে ছুটে গিয়ে মহাপুরুষের চরণতলে রাম নিজেকে সমর্পণ করলেন। আজ সে তার জীবনের পরমাশ্রয়কে খুঁজে পেয়েছে। আঁকা বাঁকা পার্বত্য পথ বেয়ে ভুবনেশ্বরী মন্দিরের সামনে আসলেন রাম। কাছেই জঙ্গলাকীর্ণ পাকদণ্ডির মতো সাপের মতো ভঙ্গিতে নিচে নেমে গিয়েছে সেই পথ। মহাপুরুষ যাচ্ছেন আগে আগে, আর রাম চলেছেন তার পিছনে। বর্ষণ ক্লান্ত আষাঢ়ের আকাশের নিচে উঁকি দিচ্ছে ভাঙা চাঁদ। সারা পথ জ্যোৎস্নায় একেবারে ভেসে যাচ্ছে। দূরের পাহাড় বেয়ে নিজের আপন মনে ছুটে চলেছে উন্মত্ত ব্রহ্মপুত্র। একটু এগিয়েই দেখা গেল ঘন জঙ্গলে ঢাকা এক পর্বতের গুহা। রামকে তিনি অনুসরণ করার ইঙ্গিত দিয়ে এই মহাপুরুষ সেই গুহার ভেতরেই প্রবেশ করলেন। চারিদিকে একেবারে নিশ্ছিদ্র অন্ধকার। চকমকে ঢুকে তিনি প্রদীপ জ্বালালেন। সামনেই একটি বড় ভূগর্ভের কক্ষ। সারা পথে মহাপুরুষ একটা কথাও বলেননি, রামও কোনো কথা বলতে সাহস করেননি। মহাবিষ্টের মতো এতক্ষণ তিনি শুধু তার অনুসরণ করে চলেছেন। স্নেহ ভরে মহাপুরুষ এরপর বললেন, বৎস, তুমি শ্রান্ত, ক্ষুধা তৃষ্ণায় কাতর, বিশ্রামের পর কিছু আহার করো, সুস্থ হও।
বড় অবাক তার সান্নিধ্য ও স্পর্শের প্রভাব। রামের দেহে এখন শ্রান্তি ও অবসাদের চিহ্ন মাত্র নেই। তিনি অনুভব করছেন অপার শান্তি ও তৃপ্তি তার মনের প্রত্যেকটি স্থানে। কিছুক্ষণ বিশ্রামের পর সে মহাপুরুষ আদেশ করলেন, বৎস, এবার ওঠো, গুহার শেষ প্রান্তে গিয়ে দেখো মাটির পাত্রে দুটি ফল তোলা রয়েছে, তুমি খেয়ে নাও। অল্প প্রদীপের আলোয় গুহার সবটা কিন্তু দেখা যাচ্ছিল না। খুবই খিদে পেয়েছে সেদিন রামের, সন্দেহ নেই। কিন্তু এত রাত্রে রাম কিন্তু খাওয়া দাওয়ায় অভ্যস্ত নন, তাই তিনি চুপচাপ বসে রইলেন। হঠাৎ দেখা গেল এক অলৌকিক কাণ্ড। মুহূর্তের মধ্যে সেই মহাপুরুষের দক্ষিণ হাতটি হয়ে উঠল জ্যোতির্ময়। তারপর ধীরে ধীরে দীর্ঘতর হয়ে গুহার প্রান্তে গিয়ে সেটা ঠেকল এবং সেই মাটির পাত্রটি অবলীলায় তুলে নিয়ে এসে তিনি রাম ঠাকুরের সামনে এনে রাখলেন। 12 বছরের বালকের দুই চোখে ফুটে উঠল অপার বিস্ময়। সঙ্গে সঙ্গে তার হৃদয়ে স্ফুরিত হল এক নতুন উপলব্ধি। এই অলৌকিক দৃশ্যটির ভেতর দিয়ে মহাপুরুষ যেন আজ জানিয়ে দিতে চাইলেন তার বরাভয়। এমনিভাবে স্থান কাল নির্বিশেষে নবীন সাধক রামকে তিনি রক্ষা করবেন। আর তার সর্বগামী এই দুটি হাত পৃথিবীর দূরস্থম স্থানে গিয়েও আশ্রিতকে করবে রক্ষা, দান করবে তার গভীর স্নেহের ছায়া। বিস্মিত বালক তার অবাক দৃষ্টিতে মহাপুরুষের দিকে দুটি ফল চেয়ে নিয়ে এবার খেয়ে নিল। তারপর তিনি আবার আদেশ করলেন, চেয়ে দেখো, সামনেই তোমার জন্য তৃণশয্যা তৈরি হয়েছে, এবার সেখানে তুমি শুয়ে কিছুটা বিশ্রাম করো। তুমি যে আজ আসবে তা আমি জানতাম, তাই তোমার খাওয়া দাওয়া ও শোয়ার ব্যবস্থা করাই ছিল। খুব ভোরবেলায় 12 বছরের বালকের ঘুম ভাঙিয়ে দিয়ে মহাপুরুষ বললেন, রাম, এবার তাড়াতাড়ি তুমি প্রস্তুত হয়ে নাও, সামনের বনের পথ দিয়ে সোজা নেমে চলে যাও, ব্রহ্মপুত্র নদে তুমি স্নান করে এসো। লগ্ন চলে এসছে, তোমায় আমি আজ দীক্ষাদান করব। দীক্ষাদানের সময় রাম কিন্তু খুব অবাক হয়েছিল। যে বীজ মন্ত্র তার নিজের ঘরে থাকাকালে সে স্বপ্নযোগে পেয়েছে, ঠিক সেই মন্ত্রই এবার মহাপুরুষ আনুষ্ঠানিকভাবে তার কর্ণে প্রদান করলেন। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, এবার রাম ঠাকুরের জীবনের এর পূর্ববর্তী ও পরবর্তী কিছু অলৌকিক ঘটনার কথা আপনাদের কাছে তুলে ধরব। ফরিদপুরের এক ছোট্ট গ্রাম ছিল ডিঙ্গা মানিক। এই গ্রামেরই এক সাধারণ মধ্যবিত্ত ব্রাহ্মণ বংশে মহাসাধক রাম ঠাকুর আবির্ভূত হন। তার পিতা ছিলেন রাধা মাধব চক্রবর্তী এবং তিনি ছিলেন একজন ক্রিয়াবান তন্ত্র সাধক। উদারতা, পরোপকার ও ভক্তি পরায়ণতার জন্য কমলাদেবীর খ্যাতি ছিল সেখানে। কিন্তু তন্ত্রাচার্য মৃত্যুঞ্জয় তর্ক পঞ্চাননের কাছে দীক্ষা নিয়ে রাধা মাধব কঠোর সাধনায় ব্রতী হন। এক বিশিষ্ট তন্ত্র সাধক রূপে তিনি পরবর্তীকালে পরিচিত হয়ে ওঠেন। তার অলৌকিক শক্তি লাভের নানা কাহিনী সেই সময় শোনা যেত। শক্তি সাধক রাধা মাধব অর্থাৎ রাম ঠাকুরের বাবার অন্তিম সময়ের ঘটনাটিও কিন্তু কম বিস্ময়কর নয়।
দুরারোগ্য রোগে তিনি তখন একেবারে শয্যাশায়ী, জীবনের কোনো আশাই তখন তার নেই। এই সময় তার মনে জেগে ওঠে এক দুর্নিবার ইচ্ছা যে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তার গুরুদেবের চরণধুলিটি তিনি একবার তার মস্তকে ধারণ করবেন। রাম ঠাকুরের বাবা রাধা মাধবের গুরু তন্ত্রাচার্য মৃত্যুঞ্জয় তখন বহু দূরে রয়েছেন। অপর একটি শিষ্যের গৃহে সেদিন তার যাবার কথা, স্টিমারের টিকিটও তার কেনা হয়েছে। সিঁড়ি দিয়ে তিনি ডেকে উঠতে যাবেন, হঠাৎ অনুভব করলেন পিছন থেকে সজোরে কি যেন তাকে আকর্ষণ করছে। বহু চেষ্টাতেও তিনি আকর্ষণ এড়াতে পারছেন না। হঠাৎ মৃত্যুঞ্জয় ঠাকুরের মানসপটে ভেসে উঠল তার প্রিয় শিষ্য রাধা মাধবের রোগশয্যার দৃশ্য। তখনই তিনি ডিঙা মানিক অভিমুখে রওনা হলেন। গুরুদেব মৃত্যুঞ্জয় তখন তার প্রিয় শিষ্য রাধা মাধবের রোগশয্যার কাছে এসে দাঁড়ালেন। মৃত্যু পথযাত্রী শিষ্য মুহূর্তের জন্য চোখ মেলে তাকালেন। গুরুর চরণ তার মাথায় ধারণ করার সঙ্গে সঙ্গে তিনি ইহলোক ত্যাগ করলেন। রাধামাধব চক্রবর্তীর বয়স তখন 50 বছর। রাম ঠাকুরের মা কমলা দেবীর জীবনেও দেখা গিয়েছিল আদর্শ চরিত্র ও অসামান্য ধর্মনিষ্ঠা। শোনা যায় মৃত্যুর 6 মাস আগে তিনি তার আসন্ন মৃত্যু দিনটির কথা সকলের কাছে ঘোষণা করে দিয়ে গিয়েছিলেন। 1266 বঙ্গাব্দ বৈশাখ শুক্ল তৃতীয় অর্থাৎ অক্ষয় তৃতীয়া তিথিতে রাধামাধবের ঘরে মাতৃগর্ভে জন্ম নেন আমাদের এই রাম ঠাকুর। তার ভূমিষ্ঠ হওয়ার বৃত্তান্তটিও ছিল খুবই আকর্ষণীয়, রোমাঞ্চকর এবং অবশ্যই অলৌকিক ঘটনায় পূর্ণ। রাধামাধব চক্রবর্তী মহাশয় প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে পঞ্চবটিতে গিয়ে উপাসনা করতেন। ওই বছরের মাঘী দশমী তিথিতে কমলা দেবী প্রসব বেদনা অনুভব করলে স্বামীকে পঞ্চবটিতে যেতে নিষেধ করেন, কিন্তু তার স্বামী রাধামাধব ধীরভাবে তাকে অভয় ও আশ্বাস দিয়ে পঞ্চবটিতে চলে যান। শুধুমাত্র একজন রমণীকে তার স্ত্রীর কাছে রেখে গেলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই প্রসব হয়ে গেলেন কোনো এক শিশু। না, তিনি কোনো শিশু নন, পরন্তু মনে হলো সেই শিশুটি রয়েছে একটি থলের মতো চর্মময় বস্তুর মধ্যে। রমণীটি সেটি বার করে বকুল গাছের তলে ফেলে দিয়ে আসলো এবং বৃষ্টির পর শীত নিবারণের জন্য আগুন জ্বালল। কিন্তু এই থলিটিকে বেষ্টন করে চারিপাশের শিয়ালের দল তখন মুহুর্মুহু এক সুরে আনন্দধ্বনি করতে লাগলো। বহুক্ষণ পরে একটি শিয়াল সেই চামড়ার থলিটিকে মুখে করে দল বল সহ এসে উপস্থিত হলো পঞ্চবটিতে। তখন একটু বেলা হয়েছে এবং চক্রবর্তী মশাই কিন্তু তখনও ধ্যানস্থ অবস্থায় রয়েছেন। শিয়ালের চিৎকারে তার ধ্যান ভঙ্গ হলে তিনি দেখলেন শিয়াল যে থলিটি নিয়ে এসছে তার মধ্যে দুটি শিশু রয়েছে এবং তারা তখনও ঠিক অক্ষত, এবং এরপরে তারা কেঁদে উঠল। শাস্ত্র অনুসারে জাতকের ক্রন্দন ধ্বনি কিন্তু প্রকৃত জন্মকাল ও লগ্নকে সূচিত করে। ঠাকুর স্পষ্ট অক্ষরে বলে গিয়েছেন, জন্মকালে কোনো নরনারীর দ্বারা তার নারীচ্ছেদ হয়নি, হয়েছিল মাতৃরূপিণী শিবা দ্বারা। তার সিদ্ধিস্থান পঞ্চবটিতে তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন।
এরপর 3-4 বছর কেটে গেছে। বালক সে রাত্রে গভীর নিদ্রায় মগ্ন রয়েছেন। হঠাৎ স্বপ্নযোগে তিনি দেখলেন এক বিরাট বপু সন্ন্যাসীকে। বালকের কানের কাছে তিনি বীজ মন্ত্র উচ্চারণ করিয়ে দিলেন, বৎস, প্রতিদিন নিবিষ্ট মনে এই শক্তি মন্ত্র জপ করে যাও, মুক্তির পথ তোমার অচিরেই খুলে যাবে। সেই রাত্রিতে তিনি যে স্বপ্ন দেখেছিলেন এবং যাকে দেখেছিলেন, সেই একই বিষয়ের পুনরাবৃত্তি ঘটেছিল কামাখ্যায় গিয়ে, যে ঘটনাটি আপনাদের এর আগেই আমি বলেছি। এরপরে একটি ঘটনার কথা আপনাদের বলবো। ঘটনাটি ছিল খুবই বিস্ময়কর। সেবার দূর সম্পর্কের এক পিসিমা রামকে জোর করে ধরে বসলেন যে তাকে চন্দ্রনাথ দর্শন করাতে নিয়ে যেতে হবে। তীর্থ দর্শন এবং পুণ্য লোভ কিন্তু রামচন্দ্রের মধ্যে নিজেরও কম নেই। তিনি এই প্রস্তাবে রাজি হলেন। কিন্তু চন্দ্রনাথের পথ খুব দুর্গম, জঙ্গলাকীর্ণ, পিচ্ছিল পার্বত্য পথ। বালককে সাথে নিয়ে বৃদ্ধা পিসিমা হাঁপাতে হাঁপাতে উপরে উঠেছেন। খানিক বাদেই দেখা গেল গিরি শীর্ষ আর চন্দ্রনাথের পবিত্র মন্দির। যাক, এবার তাহলে এসে পড়া গেছে। স্বস্তির নিঃশ্বাস ফেলেন বৃদ্ধা এবং একটা বড় পাথরের ওপর বসে পড়লেন, কারণ ক্লান্ত তিনি যথেষ্ট। কিন্তু পূজার উপাচার গোছগাছ করতে গিয়ে তো তার চক্ষু একেবারে স্থির হয়ে গেল। মহাদেব তো বেলপাতায় তুষ্ট, আর সেই বেলপাতায় তিনি আনেননি। এখন উপায়? কাছাকাছি কোথাও তো কোনো বেলগাছও নেই। পাহাড়ে উঠতে দুজনেই ততক্ষণে একেবারে ক্লান্তির শেষ পর্যায়ে চলে গেছেন। নিচে গিয়ে বেলপাতা সংগ্রহ করা এবং তারপরে আবার উঠে আসা একেবারেই অসম্ভব। হঠাৎ বৃদ্ধার মনে আসলো রামের দৈবিক কৃপার কথা। সত্যি তো, এই ঘোর বিপদ এবং সংকটে সে কি তাকে উদ্ধার করতে পারবে না? নইলে তার যে পূজাই আজ ব্যর্থ হয়ে যাবে। অনুযোগের সুরে তখন পিসিমা রামকে বললেন, বাবা রাম, তুই আজ এই বিপদে আমাকে উদ্ধার কর বাবা, যে করেই হোক দুটো বেলপাতা আমায় এনে দে। আমি জানি তুই ইচ্ছে করলেই এ কাজ এখানে বসেই করতে পারিস। কিন্তু এই কথাতে রাম খুবই বিরক্ত হলেন। তিনি বললেন, পাগলের মতো যা তা কি বলছো পিসিমা? দেখলে তো পথে কোথাও একটা বেল গাছ নেই, অচেনা জায়গায় জনমানবও নেই যে কাউকে জিজ্ঞাসা করব। এখানে বেলপাতা আমি কোথায় পাবো? তখন পিসিমা বললেন, আর আমায় জ্বালাস নে বাপু, তুই ধরে বসলেই ঠাকুর তোকে সন্ধান দেবেন। বেলপাতা না নিয়ে আমি মন্দিরে ঢুকতেই পারবো না, এখান থেকে নিচে লাফিয়ে পড়ে মরবো। আমার প্রাণ বাঁচা আজ তুই, তুই ছাড়া যে আমার কোনো গতি নেই। বৃদ্ধা নয়ন তখন অশ্রুতে ছলছল। রামের মন কিন্তু ভিজে গেল। কিছুক্ষণের মধ্যেই চোখ বন্ধ করে তিনি আঙুল নির্দেশ করলেন অদূরবর্তী একটি শিলাখণ্ডের দিকে। বললেন, পিসিমা, ওই পাথরের নিচেই রয়েছে তোমার বেলপাতা। পাথরটি নাড়া দিতে দেখা গেল বেলগাছের একটি ছোট্ট চারা সেখানে আত্মপ্রকাশের অপেক্ষায় রয়েছে। সে তার কচি পাতা কটি সংগ্রহ করে বৃদ্ধার আনন্দের জানার সীমা নেই।
বালক ভাইপো অর্থাৎ রামকে সাথে নিয়ে তিনি উঠলেন চন্দ্রনাথ মন্দিরে এবং প্রাণ ভরে আশীর্বাদ করলেন তাকে। প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধু, রাম ঠাকুরের জীবনের এই অলৌকিক ঘটনাগুলি আশা করি আপনাদের কাছে খুবই রোমাঞ্চকর হয়ে উঠল। তবে এই ধরনের ঘটনা যদি আরও শুনতে চান, তবে আর মনে কোনো দ্বিধা না রেখে আমাদের sadhok aloukik rahasyo ইউটিউব চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের উৎসাহ দিন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। শিগগির ফিরে আসছি কোনো বিশিষ্ট যোগী পুরুষের অলৌকিক কথাকে সাথে নিয়ে। ধন্যবাদ।